কয়েকদিন আগে ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছেন বাবা। পরিবারের পাঁচ মেয়ের পর জন্ম নেওয়া একমাত্র সন্তান হিসাবে মায়ের ভরসা ছিল কলেজ ছাত্র শাহিনুর। বুধবার বিকালে নিজের শয়নঘরে গলায় ফাঁস দিয়ে সেও চলে গেল না ফেরার দেশে। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার চাড়োল ইউনিয়নের কাচনা মধুপুর গ্রামের মরহুম শাহাদত আলীর ছেলে শাহিনুর এবার মাধ্যমিক পাশ করার পর ভর্তি হয়েছিল উচ্চ মাধ্যমিকে। প্রথমে স্বামী ও কয়েকদিন পর একমাত্র ছেলেকে হারানোর ফলে পুরো পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয়রা বলছেন, দীর্ঘদিন ধরে মানসিক সমস্যায় ভুগছিলেন কলেজ ছাত্র শাহিনুর। উন্নত চিকিৎসা চলছিল তার। আগামীকাল চিকিৎসকের নিকট নিয়ে যাওয়ার কথা ছিল শাহিনুরকে। বিকালে একাই বাড়িতে ছিলেন শাহিনুর। নিজের শয়ন ঘরে গলায় ফাঁস দিলে স্থানীয়রা টের পায়। ছুটে এসে নামানোর আগেই মারা যায় শাহিনুর।
ব্যাপার হচ্ছে যে ছয়টে ফাঁসি লাগাইল, তো এখন ওর মা ওই ভুট্টা পাতলা হচ্ছিল অসহায় আর কি, মনে ধরেন যে দেখে চেহা কাটে উঠিয়া ওনে আমার দৌড়াদৌড়ি করে আমি ভাত খাচ্ছি না, দৌড়াদৌড়ি করে উঠিয়া এখন ভাত খাচ্ছি না, তা ভাত খাতে ভাতের থালি ধ্যান কিন্তু আমি দৌড়ে গেছি, তখন তখন কিন্তু ছটা লসফোর হাসিল, তা আমার কাছে জিওচ্ছে, তা ওই নাভাল পড়ে তারপর দম দিয়ে ব্রেনের সমস্যা। আমার তো মনে হয় যে ইয়ার সিলেটের ইয়া করছিল, ডাক্তারের চিকিৎসা করছিল, তোমার ভগিনারা যেটা লাগাছিল, আর বাপ অসুবিধা হয়ে ক্যান্সার হয়ে ব্লাড ক্যান্সার।
ই হয়ে ক্যান্সার ক্যান্সার ক্যান্সার
আর পরিবার তো এখন কে থাকবো, আর মা থাকিল, আর বোনলা থাকিল, বোন পাঁচটা।
ক্যান্সার ডাক্তার কইল যে ক্যান্সার হয়ে তখন বাড়ি ছিল, তখন এই যে ক্যান্সার হয় না, শরীরটা ফুলে গেল, কটা ফুলে গেল, মারা গেল। মনে কিছুদিন ছিল যাবে বিদেশে তোমার কমিটি ইসে করি কাজ পাতি রেডি হয়ে, হ্যাঁ বেশি কাটি গিয়ে।
পুলিশ জানায়, এ ঘটনায় একটি অপমৃত্যুর মামলা হয়েছে বালিয়াডাঙ্গী থানায়।